মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ,
বসিতে নিয়ে আসাল।
কি হলো?
বসি মনে হয় কার কাই নই গেছে গা।
কার কাই নিয়ে গেছে? কেমনে নিল?
কি জানি মনে হয় নেঙ্গুর দিয়ে বাড়ি দিয়ে না কি জানি নিচে গা, কার কাই বসি নিচে গা।
তোমার বসি কার কাই নিয়ে গে, এটা আমার বিশ্বাস হয় না।
দেখতে ভালো করে।
এই দাদা, এই তো বসি।
হ্যাঁ,
তুমি তো ধরেছো এক সাইডে।
ও তাই চুনে কই গো যে বসি কুম্পি গেছে। হ্যাঁ, এই যে ছাড়ি গরমি চাইয়া বসি কুম্বুরে ডাকুম্বুরা দোষী দিশা পাই নাই। দেখছ ওই যে দেখ কিবা করে চাই দিছে, দেখছ?
হুম
হ্যাঁ, এই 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 দেখো সমেরা। এই
দাদা, তুমি
কো
তোমার জন্যে আমার মনে হয় মান সম্মান একটুও থাকবে না।
কে কি হয়েছে?
কাপড় ঠিক করো।
আই যাও হাই রে শালা পুলা রে, ডিজিটাল ভুলা হয়েছিলি। সে না গেছে তো, না গেছে তো ঠিকই তো আছে, তো ঠিকই আছে, তাহলে ঠিক করবো কি?
দাদা,
ও
কাপড়টা ঠিক করো,
ঠিক কিভাবে ঠিক তো করলাম আমি,
একটু নিচের দিকে তাকাও।
ঠিকই তো। ও হো চাইছো না কইরে নাঙ্গল ভাঙছে কোনো। বাহ বাহ বাহ, ঘুরাইন দাও ঘুরাইন দাও ঘুরাইন দাও। হাই রে খাচ্ছে নিরা রে, হাই রে আবাতি হতিনেরা। হুম, তোকে বাপ মা কাপড়টা পিন্দা শিকাই নাই। এই যে দেখ কাপড় পিনছি দুই চার ছয় বছরে কাপড় খবো। হ্যাঁ, এই যে কাপড় পিনতে আইছস, রাস্তাতে আইতে যাবি, রাস্তার ইডা মাটি ব্যক্তি টুফাই ফালাবি, মানুষে কব সরকারে কাম করে না। ওই দেখো সমেরা আহিস আমার কাছে কাপড় পিনবার নিকে, কাপড় পিনতে মা জীবনও খবো না। হ্যাঁ, ওই যে ওই যে একটা দেখ, এই যে এই যে এটা কি পাকিস্তানি, ওই যে একটা চায়না চাকমা, ওই যে নির্গু আসে কিবা করে শোল কি ডর এই কাফে নেমনি কাফে। হ্যাঁ, আহিস আমার কাছে কাপড় পিনবা নিগা, যাইরা শালিরা কাপড় পিন যাইতে মা জীবন কাপড় খবো না। এই লক্ষ্মীটা বসে ফালাচ্ছে, নিজের খাইয়ে মানুষের বুঝা হাম।
ওই বানর, অনেক ফারফার করলা, এদিকে আসো আগে।
কোন জমু এনে যাও, I I কেন বলা না না
আগে না বললা না, অনেক তো কথা বললা, আগে নিচের দিকে তাকাও।
মেজাজটা কি খারাপ ছাড়িও যদি এই কথা কয়, এটা কি একটু বাড়ি বাড়ি একবার বইয়ে ফাড়াই গেলাম।
এই যে নিচের দিকে তাকা,
হাই সারি খাচ্ছে রে সারি, উনা বেড়া মানুষ করলে তুই কইলি কি করিয়া কিসমি তাকাও।
বার তোর ভালোর জন্য বলতেছি, নিচের দিকে তাকা।
কি গো এখন কেমন হলো? হ্যাঁ, আমি নাকি পাকিস্তানি? হ্যাঁ, বানর, এদিকে আ, এদিকে আ। অনেক অপমান করছো। হ্যাঁ, আমরা অপমান সহ্য করেছি, এখন কি উপায় হবে? কি কথা বলো, এই কথা বল, কথা বলবি না? এদিকে আয়, এদিকে আয়। দেখছেন ভাইরা চেহারার কি ঢক বানাইছে। আমরা নাকি লম্বা লম্বা কাপড় পরি, আর তুই যে শর্ট কাপড় পরে এখানে অনেক লোকের সামনে দাঁড়িয়েছিলি, তোর শরম করে না? এই কথা বল, মধু বুড়া গাইছে আমার কথা বলবি না? এই কথা বলিস না কেন? কথা বল, কথা বলবি। এই ভালো করে তাকা, আবার চোখ টিপ পারে, কিরকমটা লাগে তাহলে? কথা বলবি না? হ্যাঁ, অনেক অপমান করেছস, অনেক অপমান করেছস। সখী এদিকে আয়, আমার কথাও শুনছে না, ওকে একে কিছু দিয়ে ল।
এই বানর, নিচের দিকে তাকা।
দে, এই প্যান্টটা ঠিক কর।
তোর কি শরম নাই রে? হ্যাঁ বাবু
আমি বাবু না, বাবুর আব্বা।
হাই হাই
শোনো, তুমি আমাকে কি বললে? আমি চাকমা।
হুম হুম মাকমা।
তুই কি
আমি জন্টু।
জন্টু না কন্টু?
জন্টু।
কন্টু। এই তোর নাম কি রে?
আমার নাম জন্টু।
জন্টু। তোর বাপের নাম কি?
থাকিয়া
থাক পাকে কও দেখি, কও হুনমু।
না থাকিয়া আঙ্গ বাবার নামে থাকিয়া
আরে এত সুন্দর নাম। আহারে তোমার মায়ের নাম কি?
একটা চরমার মামু।
এই তুই আমার স্যার মারবি কিসের জন্য?
মায়ের নামে একটা চরমার মামু।
ও আল্লাহ গো, কে না ভয় পাবে বলেন তো চাচা? এই দেখ দাদা চোখ টিপি মারছে,
দাদির চোখে সমস্যা।
চোখের সমস্যা না তোকে পছন্দ করেছে।
হুম, আমার না হলে সারা বেড়া মানুষ পছন্দ করবো।
আচ্ছা দাদি পছন্দ করছো না গো?
হ্যাঁ করছে।
এখন দেখছস?
হুম, শরীর যে গুন্ড বলতে চাস তাই মুচ্ছ তুই, তাই তো গুন্ড করে কি কি
এই তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
জানি তোমরা কোন বংশের মাইয়া।
বল দেখি।
হ্যাঁ, খাডা মাথা মুতুন না বংশের মাইয়া। খাচ্ছন্নি জানি কনকার, তোমাকে চিনি না।
সখী, আমরা ওই পাগল ছেলেটার সাথে পারবো না।
হ্যাঁ, কেরা পাগল?
তুই
তুই
কারে পাগল কইলি?
তুই পাগল, তোর গোষ্ঠী পাগল।
তোকে গোষ্ঠী পাগল। আমারে পাগল কো?
হ
ও
হ্যাঁ, একবার একবার খুঁজতে দেখো, বাচ্চা তোমার নাল বড় বড় বুলা দুইটা, ও বেলায় পাগল হইছি না।
বাবা আইগানি।
আসলে একটা পাগল।
এই যে লক্ষিন্দর, অগর জাত করুন এক বাইসকে।
কি হয়েছে? কিভাবে?
আরে কি কই পাগল কইছে না?
হ্যাঁ।
হ,
তোমার তো পোলা মানুষ, যদি আমি পাগল হই তাহলে তুমিও পাগল, তাহলে এই যে এরা সবাই পাগল।
হুম, হ্যাঁ।
চাষিরা যে খুশি হয়েছে গো, আম করে পাগল কই। আইরে মুখ সবাই তো আমারে পাগল করলি না?
কইছি।
পাগল হইয়া পাগল
আচ্ছা,
কি
এই দুই সেরিয়ে,
তাতে কি হয়েছে
এই পাগলার জীবন ধন্য হইতো তগর দুইটা রে পাইলে।
সখী? ধর।
কি কইলি বানর?
পাগল হইয়া পাগল বলে এই সেরিয়ে, পাগলার জীবন ধন্য হইতো তগরে পাইলে।
পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইত পাগল হই পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইত পাগলি পাইলে। মেয়েগুলো কি বলে?
বাংলাদেশের সবাই পাগল, বাংলাদেশের সবাই পাগল আমাদের গানে।
আরে
পাগলার জীবন, মফিজের জীবন, জেরিনের জীবন, মঞ্জুরের জীবন, ভাই বন্ধু নাটক ক্লাবের জীবন, সবার জীবন ধন্য হইতো তগরে।
পাগল জীবন ধন্য হইত পাগলি রে পাইলে,
পাগল হইয়া পাগল কইল এই সেরি,
এই ছেড়িয়ে
পাগলার
তো পাগলি রে পাইলে।
উচিত শিক্ষা দিছি।
আমার মারছে।
তোমারে মারছি না, তোমার পাও দিয়ে একটু আদর করছি।
দাদা, মেয়েগুলো তোমাকে এমনি এমনি এরকম করলো কেন?
হ্যাঁ, ওরা মনে করে একটু মস্কারা করলো দুলাভাই হিসেবে।
তাই
হ্যাঁ।
সখী আমাকে দুলাভাই জিলাপি কিনা চাই,
আমি তো দেখলাম যে তোমাকে মারছে।
আহ!
দুলাভাই জিলাপি কিনা দেয়, দুলাভাই ও দুলাভাই দুলাভাই।